10ই মাঘ।
10ই মাঘ বন্ধু সুমনের বিয়েতে আমরা যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা, ভিডিওটা দেখে কিন্তু তোমরা বুঝতেই পেরেছো যেটা কিসের ভিডিও। হ্যাঁ, ঠিক ধরেছি, এটা হচ্ছে আইবুড়ো ভাতের ভিডিও। তো আমার ভিডিওতে তোমরা সুমন বলে একটা বন্ধুকে দেখতে পাও, তার বিয়ে, এবং সেই বিয়ে উপলক্ষেই আমরা বন্ধুরা সবাই মিলে একটি আইবুড়ো ভাতের আয়োজন করেছিলাম। তো আজকের ভিডিও সেই আইবুড়ো ভাত নিয়েই। বাঙালি বিয়ের হরেক রকমের রীতি রয়েছে যা এই বিয়েকে আরও সুন্দরভাবে গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শ্রী থেকে শুরু করে দধিমঙ্গল, শঙ্খকঙ্কন, শুভদৃষ্টি, গায়ে হলুদ, একাধিক আচারে বাঙালির বিয়ের মজাই আলাদা। তবে বিয়ের অনুষ্ঠান শুরু হয় আইবুড়ো ভাত দিয়েই। তো সেই আইবুড়ো ভাত দিতেই আমার বন্ধুকে নিয়ে গিয়েছিলাম আমাদের শহর থেকে একটু দূরে একটি রেস্টুরেন্টে। আইবুড়ো কথাটির অর্থ হলো অবিবাহিত। এই অনুষ্ঠানের অর্থ হলো বিয়ের আগে অবিবাহিত অবস্থায় শেষ খাওয়া। মেয়েদের ক্ষেত্রে এটি তার বাবা মা বাড়ির শেষ আনুষ্ঠানিক খাওয়া দাওয়া দিয়ে থাকে। ভাত যেহেতু আমাদের বাঙালিদের প্রধান খাদ্য, তাই বিয়ের খাওয়া দাওয়া ভাত কেন্দ্রিক। আগে আইবুড়ো ভাত পরিবার অর্থাৎ বাবা মা আত্মীয় স্বজন দিয়ে থাকলেও এখন কিন্তু সেটি আর পরিবারের মধ্যে সীমাবদ্ধ নেই। অফিস কলিগ থেকে শুরু করে বন্ধু বান্ধব সকলেই আইবুড়ো ভাত দিয়ে থাকে। তো যাই হোক, এবারে আমরা আইবুড়ো ভাতের পর্বটি শুরু করব। তো ওকে কিন্তু আজকে বেশ ভালো লাগছিল এবং আমরা বেশ মজাও করেছি। তোমরা বাকি ভিডিওটাতে সব কিছু দেখতে পাবে।
কি মাস যেন? মাঘ মাস না? পৌষ মাসের কি তিথি? কি তিথি?
শুক্লপক্ষে।
শুক্লপক্ষে আগামী 24 কি ওটা বাংলা কত তারিখ?
10ই মাঘ। 10ই মাঘ।
10ই মাঘ বন্ধু সুমনের বিয়েতে আমরা যাচ্ছি কোথায়? কোথায়? চাকুলিয়া না? ও কানকি, কানকি। হ্যাঁ। এবার ওটা একটু দে, ওটা একটু দেখা।
প্রদীপটা দেখা দিন।
আরে তোরা সারা সদা না।
আর আমি প্রদীপটা এক্সট্রা করে দেখাবো।
ওর সাথে প্রদীপটা, বাহ বাহ।
অসাধারণ।
তো এবারে উত্তম ওকে একটু দান দুব্বা দিচ্ছে।
ওটা ফেলিস না, ওটা
আইবুড়ো ভাতে আধুনিকত্ব ছোঁয়ায় আমরাও আইবুড়ো ভাত দিচ্ছি।
ও একটা হালকা টিপ দিয়ে দে।
ব্যাস।
এটা আমি বাইছি দে।
ওই পিছন থেকে তুই ইয়ে দে, হলুদ দেখি। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। বাহ।
বিয়ে করো, ভালো থাকো, সুখে থাকো।
বল, 100টা ছেলের বাবা হয়ে যাবে বল।
100 ছেলের বাবা হও। হ্যাঁ,
শতপুত্রবান হও।
শতপুত্রবান, হ্যাঁ।
শতপুত্রের পিতা হও।
হ্যাঁ, যা প্রক্রিয়া সব কিছু করেছি। তো এবারে যে সমস্ত মানে আইবুড়ো ভাতের খাবার দিয়েছে তার একটা তালিকা। এটা হচ্ছে ডাল, এটা একটা সবজি শাক দিয়ে, এটা একটা পনির দিয়ে সবজি, এটাও একটা পনিরের সবজি, এটা হচ্ছে পোলাও, এটা হচ্ছে একটা মাছের মাথা, এটা হচ্ছে মাটন, এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে দই, আর ওখানে রয়েছে মিষ্টি, আর এখানে পঞ্চব্যঞ্জন দিয়ে সাজানো খুব সুন্দর একটি।
তো এবারে খাওয়া দাওয়ার পালা। তো প্রথমেই মাধাইদা ওকে খাইয়ে দিচ্ছিল, তারপরে আমি একটু খাইয়ে দিলাম।
এই যে সুমনের তো এই স্পেশাল খাওয়া দাওয়ার দেখো একদম। আর আমরাও সঙ্গে নিয়েছি এই একটু পোলাও আর হচ্ছে মাটন। ঠিক আছে, এই হচ্ছে খাওয়া দাওয়া। এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হচ্ছে।
বেশ সবাই মিলে সুন্দর করে জমিয়ে একটু খেয়ে নিলাম। তো এইভাবে শেষ হলো বন্ধুর আইবুড়ো ভাতের পর্ব। তো সকলে ওকে একটু আশীর্বাদ করে দিবেন। তো খাওয়া দাওয়ার পরে এই যে অবস্থা প্লেটের, দেখো টেবিলের কি অবস্থা। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিও।